Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমরা তো বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে, হ্যাঁ লাবুবুকে নিয়ে আজকে আমিও তোমাদের সামনে চলে আসলাম। দেখো, তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি ভাই লাবুবু অ্যাকচুয়ালি কি সত্যি হরেবল, ও কি সত্যি ভুতুড়ে ডল, সত্যি কি না মানুষের এটা মনের ভুল একটা ধারণা আমরা করি না, একজনের কিছু হলে তো ভাবি সত্যি হয়তো জিনিসটা খারাপ। তো আজকে সেই ঘটনাটা আমি তোমাদের বলবো। দেখো, আমাদের কিন্তু ভূত সত্যি চ্যানেলে আমাদের প্রিন্স তোমাদের কাছে ডিটেলসে একদম রিসার্চ করে তুলে ধরেছে আসল সত্যটা, কোথা থেকে এসছে, কিভাবে এসছে, কোথাকারের পুতুলটা অ্যাকচুয়ালি লাবুবু কিন্তু ইন্ডিয়ান না, সবকিছু কিন্তু আমাদের ভূত সত্য চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি ভিজিট করতে পারো। আজকে আমি তোমাদের বলবো এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটে হচ্ছে রাঁচিতে। রাঁচিতে খুব দারুণ একটা রিয়েল স্টোরি আমাকে শেয়ার করে। ওরা দুই বোন, মা বাবা, ফ্যামিলিতে চারজন, একটা ছোট্ট ফ্যামিলি। আমাকে যে বোন ঘটনাটা পাঠায় ওর নাম হচ্ছে আশা, আশা তিওয়ারি। আশা বলে যে দিদি ভাই, আপনার ঘটনা আমি, আমার মা, আমার বোন, আমরা সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে শুনি। আপনার ঘটনা না শুনলে আমাদের মনে হয় যেন কিছু একটা জীবন থেকে একদিনের জন্য মিসিং হয়ে গেছে। জানি না আপনি হয়তো কিছু আমাদের মায়াজাল দিয়ে রেখে দিয়েছেন, আপনার মায়া আমরা কাটাতেই পারি না। কোনো কোনো সময় এক্সামের সময় আমার মা বাবা বলে, এখন কিন্তু তুই দিদিভাইয়ের ঘটনা শুনবি না, তোরা একটু পড়াশোনায় মনোযোগী হ। কিন্তু হ্যাঁ, পড়াশোনা পড়াশোনার মতো করি, কিন্তু দিদিভাই লুকিয়ে লুকিয়ে হলেও তোমার ঘটনা হেডফোন দিয়ে কানে শুনতে কিন্তু আমরা ভুলি না। এমনকি অনেক সময় দেখেছি মা বারণ করছে, কিন্তু মা নিজে রাতের বেলা আহ তোমার ঘটনা শুনছে, তোমার ভয়েস শুনতে পারি, কারণ মা তো হেডফোন ইউজ করেন না। তো যাই হোক, এবার আমরা ঘটনায় ফিরি। আমাদের আশা বোন, আশা তিওয়ারি, আশা বোন বলে, দিদি ভাই আমি অ্যাকচুয়ালি ছোটবেলা দিয়ে না এই ভূত প্রেত এসব জিনিসে না প্রচন্ড ইন্টারেস্টেড, আমি মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তবে ব্যক্তিগতভাবে এই লাবুবুকে নিয়ে যেটা আমি বলবো, এটা আমার সাথে ঘটেছে। এর আগে বাস্তবে কোনো দিন আমি এই মুভি, রিয়েল হরার স্টোরি অথবা কারোর মুখে শোনা ছাড়া আমার সাথে কিন্তু কোনো ঘটনা ভৌতিক ঘটেনি। কিন্তু দিদিভাই, যখন লাবুবুকে নিয়ে এত ইনস্টাগ্রাম, এত ফেসবুক, এত ইউটিউবে সবাই ভিডিও করছে, আমি হঠাৎ করে একদিন আহ ফোনটা ঘোরাতে ঘোরাতে লাবুবু একটা পুতুল বিকট দেখতে, দাঁতগুলো সেই যেন মানে কি বলবো আহ কুমিরের মতো বের করা, মানে সেই সার্কের মতো দাঁতগুলো কি বিকট দেখতে, আর চোখগুলো তো সেই কিরকম যেন মনে হয় যেন পেঁপের দানা। তো হট করে দেখলাম দেখার পর আমি না ভাবলাম, বাবা এই পুতুলটা সেই অ্যানাবেলা ডলের মতো, ও তো মানে ভুতুড়ে পুতুল আমরা জানি, তো সেটা নিয়ে তো বৈজ্ঞানিকও রিসার্চ করেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এবার লাবুবু কোথা থেকে এলো? ও তার মানে কি নতুন নতুন সব ট্রেন্ডিং এক একটা পুতুল আসছে মার্কেটে সেল করার জন্য। একটা সময় ভাবলাম, তারপর ভুলে যাই দিদি ভাই, একদম মাথায় নেই। হঠাৎ আমার মামা ফোন করে, আমার মামা মধ্যপ্রদেশে থাকে, এমপিতে। আমার মামা ফোন করে, ফোন করে বললো, আশা আহ তোমার বাড়িতে যাব, মাকে, মা কোথায়? তো আমরা অ্যাকচুয়ালি নন বেঙ্গলি, তো আমাকে বোন কিন্তু হিন্দিতেই ঘটনাটা শেয়ার করে, আমি বাংলায় বলছি। তো তখন বোন তার মামাকে বলে যে মা কিচেনে রান্না করছে। তো তখন মামা আমার সাথে গল্প করতে থাকে, বললো মাকে বলে দাও, মাকে বলে দাও যে হাত খালি হলে মামা ফোন করেছে, মামা কলে আছে, কলটা অ্যাটেন্ড করতে। তো অতক্ষণ আশা ওই তার মামার সাথে এমপি থেকে কথা বলতে থাকে ফোনে। তো তখন আহ তার মামা জিজ্ঞেস করে, তোর ছোট বোনের জন্য কি নিয়ে আসবো, আর তোমার ছোট বোনের জন্য কি নিয়ে আসবো, তোমার জন্য এমপি থেকে কি নিয়ে আসবো মার্কেট করে। কেন আমার মামা রক্ষাবন্ধনে এসেছিল, তো যখন রক্ষাবন্ধনে আসে তখন তো ফুল ফ্যামিলির জন্য পুরো গিফট নিয়ে আসে, কারণ পুজো থাকে, পার্বণ থাকে আমাদের, তারপরে বাড়িতে দিওয়ালি থাকে। তো আমার মামা আসতে পারেন না, গভর্নমেন্ট সার্ভিস জব করেন। তো ওই রক্ষাবন্ধনের সময় আমার মামা এভরি ইয়ার আমাদের বাড়িতে ভিজিট করে, তখন আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। তো আমার মামা যখন আমাকে জিজ্ঞেস করে, তো আমি তখন বললাম যে মামু একটা জিনিস আমি তোমাকে বলবো, তুমি কি আনতে পারবে? কিন্তু এর বিষয় তুমি কাউকে বলবে না, বিশেষ করে আমার ছোট বোনকে। আশার ছোট বোনের নাম হচ্ছে রুক্মিণী। বললো রুক্মিণীকে বললে ও বায়না করবে, কান্নাকাটি করবে। তো আশার থেকে রুক্মিণী সাত বছরের ছোট, অনেকটাই ছোট। তো রুক্মিণী না করে। রুক্মিণীর এখন সেভেন্টিন প্লাস, সরি আমাদের আশা যে বোন ঘটনাটা পাঠায় ওর সেভেন্টিন প্লাস, তো রুক্মিণী সাত বছর মানে দশ বছর বয়স, তো অনেকটাই ছোট ওর তুলনায়। তো তখন তার মামা বলে যে হ্যাঁ হ্যাঁ বলো ক্যা চাইয়ে তুমি। তখন আশা বলে তার মামাকে যে মামা তুমি যখন আসবে তখন তুমি তোমার অ্যাটাচি বা ব্যাগের মধ্যে আমার জন্য একটা ডল পুতুল কিনে কিনে আনবে। তখন বলছে ডল পুতুল? হ্যাঁ। মামা খুব হাসে, বলছে তুই কি ছোট বাচ্চা আছো, এখনো পর্যন্ত তুমি পুতুল নিয়ে খেলা করবে, আহ কিছুদিন পর তোমাকে অন্য হাতে দেব, অন্য বাড়িতে যাবে, হ্যাঁ তো বিয়ে শাদী হয়ে যাবে, পুতুল কি হবে? তখন বলে না মামু আহ তোমাকে আনতেই হবে। তখন বলছে কোন পুতুল? তখন আমাদের আশা বোন বলে মামা আমি তোমাকে হোয়াটসঅ্যাপে, তুমি মায়ের সাথে কথা বলে নাও, হোয়াটসঅ্যাপে আমি তোমায় দুপুরবেলা ওই পুতুলটার একটা পিক পাঠিয়ে দেবো, তুমি সেই পুতুল নিয়ে আসবে খুঁজে। তো বলে ঠিক আছে।
তো যাই হোক, পিকো পাঠিয়ে দেয়, মায়ের সাথে ভাইয়ের কথা হয়, মানে মামার সাথে তার মায়ের কথা হয়। এবার রক্ষাবন্ধনের আগের দিন রাতের বেলা তার মামা তাদের বাড়িতে আসে। বলাই ছিল রক্ষাবন্ধনের দিন থাকবে, পরের দিন বেরিয়ে যাবে। তো আসে, যখন আসে তো মামার পেছনে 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 চক্কর কাটছে। এবার সবার সামনে তো মামা দিতে পারছে না, আর ও তো বলে রেখেছে কারোর সামনে না দিতে, তো মামাও দিচ্ছে না। এবার ও ভাবছে মামা এনেছি কিনা, একা পাচ্ছে না যে মামাকে কথাটা জিজ্ঞেস করবে যে মামা তুমি কি পুতুলটা এনেছো, সেটাও বুঝতে পারছে না। তো ঘুরছে ঘুরছে, এবার যেহেতু উনি একটা বছর পর, মানে এক বছর পর পরই মামা আসে, তো এইদিকে আহ মানে তার দিদি মানে আমাদের আশা বোনের মা, উনিও মা ভাইয়ের সাথে কথা বলছে। তো যাই হোক, রাতের বেলা আশার রুমে আসে মামা, ডিনার করার পর যার যার মতো শুয়ে পড়ে। তো আসে যখন, তো তখন যে রুক্মিণী আছে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। আর আশা তখন উঠে গিয়ে বলছে, আরে মামু, হ্যাঁ মামু আমার গিফট তুমি এনেছো? বলছে হ্যাঁ। তখন ওই গিফটটা হাতে দেয়, একটা ছোট্ট লাল আর কালোর মধ্যে সাদার মধ্যে একটা লাবুবু ডল। যখন দেয় তখন ও না দেখে ওর ঠিক অ্যাকচুয়ালি ভক্তি হয়নি, কিন্তু ওই যে প্রথমেই বললাম ওর একটু ভূত প্রেত এইসবের প্রতি একটা ইন্টারেস্টেড ও অনেক আগে থেকে ছোটবেলা দিয়ে। তো সব জায়গায় যখন আহ শুনছে ওই পুতুলটা যাদের কাছে আছে তাদের সাথে অনেক রকম ব্যক্তিগত ভয় লাগছে, অনেকে অনেক কিছু আহ করে ফেলেছে, তারপরে কেউ পুড়িয়ে দিয়েছে, কেউ ফেলে দিয়ে এসছে, সেই পুতুল নাকি আবার বাড়িতে চলে এসছে, এইরকম তো মুভিতেই হয় না। ওর একটা মনে মানে কি বলবো আশা ছিল যে এই পুতুল একটা আমি কিনবো আর আমি দেখব যে বাস্তবে এই পুতুলটা কিছু একটা রিয়েল নাকি হয় নাকি। আমাদের আশা বলে, দিদি ভাই আমি পুতুলটা যখন দিয়ে যায় তো ওকে না আমি হেট করছিলাম, আমার ঠিক লায়ক হয়নি, তো তবুও মামাকে বলেছিলাম, তো মামা এত দূর থেকে নিয়ে এসছে এমপি থেকে, তো আমি পুতুলটাকে রেখে দিই, লুকিয়ে রাখি, আমার যে কাবার্ড আছে যেখানে আমার ক্লোথ থাকে ওখানে আমি লুকিয়ে রাখি, যাতে আমার বোন, ছোট বোন রুক্মিণী না হাত পেয়ে যায়। তো ও তো অনেকটা ছোট, আমি একদম ওপরে তাকে রাখি, কখনো কখনো আমার কাবার্ড ও খোলে, ওর কাবার্ড আছে বাট আমার কাবার্ডও খোলে, তো আমি উপরে রেখে দিয়েছি। তো হঠাৎ সেদিনকে কোনো কিছু হয়নি, ঘুমিয়ে পড়ি। আহ পরের দিন তো রক্ষাবন্ধন ছিল, বাড়িতে গান সকাল থেকে, তারপরে রান্না বান্না অনেক। তারপরে মা যেখানে আমরা থাকি রাঁচিতে, ওখানেও মায়ের তিনটে ভাই আছে, পাতানো ভাই, তারাও আসে, হ্যাঁ তাদের যারা ওয়াইফ আছে তারা আসে। তো মানে বাড়িতে বিশাল একটা জমজমাট ভাব। কিন্তু আমার যে মামা, নিজের মামা যে এমপি থেকে আসে, ও কিন্তু শাদি করেনি, ওর এখনো বিয়ে টিয়ে হয়নি। তো যাই হোক, আর যে মামা আছে যেগুলো পাতানো, তাদের বউ আছে, বাচ্চা আছে, সবাই আসে। তো আমরা খুব আনন্দ করি সেই দিনটা।
করার পর তো আমার মামা রাতের বেলায় বলে যে আমি চলে যাই। তো আমার মা আমার বাবা বলে না না এখন যাবে না, কালকে সকালবেলা ভোরে ভোরে বেরিয়ে যাবে, তুমি তো জাস্ট আসলে আজকেই, আর বছরে একবার করে আসো, এরকম করে চলে গেলে আমাদের তো নিজেদের ব্যক্তিগত খুব খারাপ লাগবে। তো আমরাও বলছিলাম যে মামা যাতে না যায়, মামা যাতে থাকে। তো মামা আমাদের কথা শুনে কিন্তু থেকে যায়, মামা যায়নি। আমাদের আশা বোন বলে, দিদি ভাই রাতের বেলা পুতুলটার কথা সারাদিন মনে নেই, আমি বেরও করিনি, কাবার্ডের ওপরে তুলে রেখেছি, আমার কিচ্ছু মনে নেই। রাতে যখন রুক্মিণী শুয়ে পড়ে, তো ও ঘুমিয়ে পড়ে যখন দেখলাম, তো হঠাৎ আমি ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে একটা লাবুবুর একটা আমি ঘটনা পাই। তো তখন আমার মনে পড়লো, আরে আমার বাড়িতেও তো আমার মামু এনে দিয়েছে লাবুবু তো আছে। তো তখন আমি কিন্তু সেই পুতুলটাকে ব্যক্তিগতভাবে পারিনি, ওইটা কাবার্ডের ওপরেই ছিল রাখা, পারিনি। কিন্তু এইদিকে হয় কি, আমি ওই ঘটনাটা শুনছি, খুব হরেবল একটা রিয়েল স্টোরি, যারা আপলোড করেছে তারা রিয়েল বলেই দাবা করেছে। তো শুনছি না, বেশ একটা ভয় ভয় লাগছে, খুব ভয় লাগছে। তো আমি দেখা হয়ে যায়, তো শুয়ে পড়ি। তারপর কি মন গেল না, একটা ওই দেখবে কাঠের যে কাভার থাকে, মানে আলমিরা বা আলমারি বাংলায় বলে, তো ওইটার মধ্যে যদি কেউ হাত দিয়ে এরকম করে টাক টাক, মানে ঠিক এই রকম, ঠিক এই রকম একটা শব্দ, মানে আমি তো এটা ফার্স্ট করছি, ওটা এরকম ভাবে আওয়াজটা হচ্ছে। তো আশা শুয়ে পড়েছিল এক সাইড হয়ে, ওর বোন যেদিকে শুয়ে রয়েছে আলাদা বেডে, ওইদিকে ঘুরে শুয়েছিল। তো ও না মুখটা উল্টে কাবারটার পেছন দিকে, তো ও কাবারের ওই দিকটা দেখে, যখন দেখে তখন দেখছে লাবুবু বসে আছে, একদম রিয়েল যেটা শুনছো, লাবুবু বসে আছে। তো তখন ও ভাবছে আমি তো লাবুবু ডলকে তো উপরে রেখে দিয়েছিলাম কাবার্ডের, কিন্তু ওকে তো আমি এমনি, পুতুলটা তো ফ্ল্যাট, আমি এমনি রেখেছিলাম, কিন্তু ও এরকম ভাবে বসলো কি করে? আর ওখানে তো কিছু নেই, কারোর সাপোর্টে আমি রেখেছি, হয়তো ওরম ভাবেই রাখা হয়েছে, এরকমও না। তো তখন ও খুব ভয় পায়। রাত তখন প্রায় বারোটা চোদ্দ পনেরো বাজে। আশা বলে, দিদি আমি আমার মামুকে কল করি। তো মামু কল করতে একবার রিং হয়ে যায়, তো মামু ধরেনি, আমি আর ফোনটা করিনি। কিছুক্ষণ পর মামু আমাকে ফোনটা ব্যাক করে। তো আমার খুব ভয় লাগছে। তো মামুকে আমি আস্তে আস্তে বলছি, মামু কালকে যে পুতুলটা তুমি এনে দিয়েছো না, ওই পুতুলটা একটা যেন ঘটনা আছে, একটা পুরনো ঘটনা, আমি ফোনে এক্ষুনি শুনলাম। আর জানো তো মামু আমার না খুব ভয় লাগছে, ও আমি তো কবাটের উপর লুকিয়ে রেখেছিলাম, ও না বসে আছে, ওকে তো আমি ওরম করে রাখিনি। তখন তার মামা তাকে বলে যে ওরকম কোনো ব্যাপার না, ওটা তোর মনের ভুল, ঠিক আছে, অনেক রাত হয়েছে বেটি, শুয়ে পড়। তো মামা আর আসেনি, মামা কথাটা তো গ্রাহ্য করলো না। কিন্তু আশা বোন বলে, দিদি ভাই আমি শোবো কি করে, আমার খুব ভালো মনে আছে আমি তো ওকে ওরকম করে রাখিনি, ও বসে আছে আর ওরকম আওয়াজ হয়েছে, ওই আওয়াজটা কে করলো? কাঠের মধ্যে এরকম এরম এরম করে ঠক ঠক করে এই আওয়াজটা কে করলো? তো যাই হোক, ও না মানে এবার কি পুরো নেট দুনিয়ায় একটা জিনিসকে নিয়ে এত ভাইরাল, তো সেগুলোও শুনেছে। এবার ও ভাবছে হয়তো মানে আমি সব শুনেছি বলে জিনিসটা অ্যাবজর্ব করেছে, তো ওইটাই ওর মাথার মধ্যে ঘুরছে। তো বলছে ও কিন্তু শুয়ে পড়ে, ঘুমিয়েও পড়ে। আশা বলছে, দিদি আপনি বিশ্বাস করবেন কি না আমি জানি না, লাবুবু যে ডল ও রিয়েলি হরেবল আর ও রিয়েলি একটা গোস্ট ডল। কারণ কিছুক্ষণ পর একটা সুপ করে আওয়াজ হলো, একটা সুপ করে আওয়াজ, মানে নরম জাতীয় কিছুই যদি মেঝের মধ্যে পড়ে অনেক জোরে, একটা দেখো সুপ করে আওয়াজ হয়। ঠিক শব্দটা হয় যখন ও তখন ওই আওয়াজটা তো ওই দিক থেকে হয়, কবার্ডের দিক থেকে, আর ও ঘুমাচ্ছিল, ওর যখনই হালকা করে কানে আসে ও না উঠে বসে, উঠে বসে যখন কবার্ডের দিকে তাকায় তো দেখছে পুতুলটা ওখানে নেই, নিচে পড়ে আছে। ও যখন এই কাণ্ড দেখে ওর সাথে সাথে কি করে, ওর খাট থেকে নেবে ওর যে পাশে ওর বোন ছিল রুক্মিণী, ওর বেডের মধ্যে চলে যায়। তো রুক্মিণী তখন উঠে বলছে, দিদি তুই এখানে এলি কেন? তোর বেডে শুয়েছিলিস, তোর বেডে না শুয়ে আমার এখানে এলি কেন? তখন আশা বলে যে ওখানে মাচ্ছার আছে আর কিছু আমাকে খুব কামড়াচ্ছে, তো মাকে কালকে বলবো বেড কভারটা চেঞ্জ করে দিতে, আমার খুব কামড়াচ্ছে, ইচিং হচ্ছে, আমি ওখানে শুতে পারছি না, তোর বেডে আমি শোবো। তো তখন কিছু বলেনি, দুজনে ওই বেডে শুয়ে পড়ে। তো একা যখন ছিল ওর সাথে এগুলো হচ্ছিল, ভয় পাচ্ছিল। যখন বোনের সাথে শোয় ওর সাথে কিন্তু আর কোনো রকম কোনো কিছু হয়নি, ও ঘুমিয়েও পড়ে, হলেও কোনো কিছু শব্দ হলে বা কিছু হলেও ঘুমিয়ে পড়ে। সকালবেলা যখন আশা ঘুম থেকে ওঠে তখন দেখে রুক্মিণী বেডের মধ্যে নেই। তো ও তখন চোখ খুলে রুক্মিণী রুক্মিণী করে দুবার ডাকে। তো রুক্মিণী দেখছে খিলখিল খিলখিল করে হাসছে। ও সাথে সাথে যখন মাথাটা এরকম ঘোরায় তখন দেখে কি সর্বনাশ, ওই যে লাবুবু ডল, ওই ডলটা ওর বোনের কাছে, ওর বোন ওই ডলটাকে নিয়ে রীতিমতো খেলা করছে খেলা করছে। তখন আশা এসে বোনের হাত থেকে ছিনিয়ে নেয়, নিয়ে তখন বলছে এ আচ্ছা নেই হে, ইসে হাম বাহার ফেঁক দেঙ্গে। যখন এই কথা বলে তখন ওই বোন দশ বছর বয়স, বলছে মানে তখন ওর বোন বলছে তোমার এত ক্ষমতা, আমার পুতুল তুমি ফেলে দেবে? তখন বলছে এটা তোমার পুতুল না, এটা আমার পুতুল। এবার দুজনের মধ্যে সকালবেলা লেগে গেছে ফাইট। এবার চিৎকার চেঁচামেচি শুনে মা মামা সবাই আসে। তখন তার মামা বলছে কি হয়েছে রুক্মিণী? দিদিকে আমি এই ডলটা এনে দিয়েছি, তুমি যা চেয়েছো তোমাকে তো আমি এনে দিয়েছি, দিদি এটা চেয়েছে এনে দিয়েছি। রুক্মিণীর মা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ডলটার বিষয় অনেকটা জিনিস জানেন, যতই হোক উনি তো মা। তখন বলছে এই ডলটা ভাইয়া তুই কেন এনে দিয়েছিস? তখন বলছে যে আমাকে তো আশা বলেছিল কল করে যে রক্ষাবন্ধনে আমাকে গিফট এইটা দেওয়ার জন্য, তো কি আছে এই পুতুলটার মধ্যে কি আছে? তখন তার মা বলে এ পুতুল মানে এই পুতুলের অনেক হিস্ট্রি আছে, এই পুতুলটা নাকি ভুতুড়ে পুতুল। তো তখন তার মামা বিলিভ তো করেনি, কিন্তু সেটাও না যে অবিশ্বাসও করছে, কারণ আগের দিন রাতের বেলায় কিন্তু পুতুলটাকে নিয়ে আশা তার মামার সাথে ফোনে কথা বলেছে। তো সেখানে গিয়ে বিলিভ না করলেও কিন্তু বিলিভ করছে, কিন্তু সবাইকে দেখাচ্ছে আমি বিশ্বাস করছি না। দুটো কারণ, এক হচ্ছে বাচ্চা দুটো ভয় পাবে, আর এক কারণ হচ্ছে রুক্মিণীর মা, মানে রুক্মিণীর মা তার মামাকে মানে ভাইকে বকবে, যার কারণে এই কথাটা বলছে যে এ পুতুল ও ऐसा वैसा कुछ नहीं है, ये डॉल अच्छा है तो डॉल ही है ना, ফেক দা বাহার ফেক দো, বোনকে বলছে। তো তখন তার মামা ওখান থেকে ঝামেলা টামেলা সব সলভ করে দিয়ে, তো তার যাওয়ার ছিল এমপিতে ফিরে, সে কিন্তু ওখান থেকে রিটার্ন ব্যাক করে এমপি চলে যায়। তো যখন চলে যায় তো বাড়িতে একটা মানে শোকের ছায়া মতো পড়ে, মানে কেউ কারোর সাথে কথা বলছে না, উম একটা সবার মধ্যে একটা কিরকম কিরকম ভাব, মানে খুবই একটা খারাপ বাড়ির মধ্যে মানে যাচ্ছে। তারপর রুক্মিণীর মায়ের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাইরে সবজি কিনতে গেছিল, হাত টাত কেটে গেছে, ব্যান্ডেজ করে এসছে। ওদের বাড়িতে শুরু হলো একটার পর একটা অধঃপতন, হ্যাঁ মানে শুধু খারাপই হচ্ছে খারাপই হচ্ছে। তো রুক্মিণী আহ আশাকে বলতো যে দিদি তুই ওই পুতুলটা আমাকে দিয়ে দে, ওই পুতুলটার সাথে আমি কথা বলি, ওই পুতুলটা আমার সাথে কথা বলেছে, ও অনেক ভালো, ও বলেছে যে আমার সাথে থাকবে, আমাকে দিয়ে দে। তো যাই হোক আশা তো দেবে না, আশা এক দেবে না, সেটা হচ্ছে ওর যেহেতু ভূত প্রেতের প্রতি কৌতূহল, ও জিনিসটা সত্যি কিনা জানবে, আর এক হচ্ছে যদি বোনের কিছু হয়ে যায় তার ভয়তে ও কিন্তু বোনকে দেবে না। তো যাই হোক এদিকে রুক্মিণী খুব কান্নাকাটি করছে ওই ডলটা নেবে বলে। তো রুক্মিণীর মা তখন বলছে আশাকে যে দেখ তু তো বড়া হে, ও তো তেরা तेरा से बहुत छोटा है, उसे दे देना खेलने के लिए, क्या है इसमें। তো বলছে যে না আমি দেবো না। তো যাই হোক এরকম করে বাড়িতে চলছে, কিছুদিন চলছে, হঠাৎ করে রুক্মিণী হট করে ঘর থেকে গায়েব, রুক্মিণী নেই, রুক্মিণীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পার্কে গেছে, পার্কে নেই। তারপরে ওর যে বন্ধু বান্ধব ছিল পাড়ায়, ওই যে বললাম তিনটে মামা এসছিল, যে মা পাতিয়েছিল, ওদের যে বাচ্চাগুলো ছিল রুক্মিণীর এজেরই ছিল ছোট ছোট, তাদের সাথে খেলা করতো, তাদের বাড়িও যায়, পাশাপাশি পাশাপাশি বাড়ি হেঁটেই যাওয়া যায়, তাদের বাড়ি যায়। তো তাদের বাড়িতেও বলে যে না রুক্মিণী তো আসেনি। এইবার ওর মা তখন আশাকে বলে ये सब कुछ तेरे लिए हुआ है, আর जो कुछ हो रहा है सब कुछ तेरे लिए हो रहा है। তো এইদিকে তখন আশা রিলেট করছে অ্যাকচুয়ালিও এই যে লাবুবু ডলটা নিয়ে যাদের লাইভে অনেকে এক্সপেরিমেন্ট করার জন্য কিনেছে, অনেকে মানে ফান করে কিনেছে, জাস্ট এনজয় একটা মজা করে কিনেছে। যেরকম প্রিন্সও বলেছিল যে মা আমি একটা লাবুবু ডল নেব, তো আমি ওকে বলেছি যে না, আমরা ভূত প্রেত আত্মা কোনো কিছুতে ভয় পাই না ভাই, তা বলে আমরা জেনে বুঝে আমরা কখনোই আগুনে ঝাঁপ দেবো না। যদি দেখি ওখানে কুয়োতে আগুন জ্বলছে, আগুনে না ভয় পেলেও আমি জেনে বুঝে আমি ছেলেকে বলবো যে আগুনে ঝাঁপ দে। যখন ওই পুতুলের বিষয়, যখন ওই লাবুবু ডলের বিষয় নানা দিকে, একটা কান্ট্রি না একটা কান্ট্রি না সব জায়গা থেকে খেপে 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 এক একটা করে ঘটনা উঠে আসছে। আর ভারতী সিং এর কথা তো আমাদের প্রিন্স বলেছে, এরকম অনেক ক্রিয়েটার আছে, অনেক অ্যাক্ট্রেস আছে, অনেকেই কিন্তু হতাশা ফিল করেছে, অনেকেই বলেছে যে এই লাবুবু ডল আমরাও বিলিভ করিনি, একটা ছোট্ট পুতুল ওতে কি হবে, আমরা বিলিভ করিনি। এরকম বাংলা অনেক, আমি নাম বলবো না, আমাদের বাংলা চলচ্চিত্র জগতের অনেকেই এই লাবুবু ডল কিনেছিল কিনেছিল তারাও আগুন দিয়ে গ্যাসে পুড়িয়ে দিয়েছে, কারণ তাদেরও ব্যক্তিগত জীবনে অনেক রকম ভাবে প্রভাব পড়ছিল। তারা ব্যক্তি কাজ বন্ধ হয়ে যায়, শুটিং এ যাচ্ছে, শুটিং ফ্লোরে কাজ নেই, এই কল করে ডাকলো ডিরেক্টর গেল, হট করে কাজ বন্ধ, কোনো রোল হচ্ছে বাট তাকে সাইড করে দিয়েছে। যেই জিনিসগুলো আগে হয়নি, হবার চান্সও ছিল না, সেই জিনিসগুলো হচ্ছিল আস্তে আস্তে। একটা ওই পুতুলটা আসার পর অনেকেরই জীবনে ভালো কারোর হয়নি, ভালো কারোর হয়নি। যারা যারা রেখেছিল দুদিনের জন্য, এক সপ্তাহের জন্য, এক মাসের জন্য, যেই কদিনের জন্যই রাখুক না কেন, সবারই লাইফে অবাক অবাক করা জিনিস হয়েছে। কারোর সাথে বয়ফ্রেন্ডের বিচ্ছেদ হয়ে গেছে, কারোর সাথে মা বাবার সাথে বিশাল ঝামেলা হয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, মানে কোনোদিন এর থেকে অনেক বেশি কথা কাটাকাটি হয়েছে, এর থেকে অনেক বেশি ঝামেলা হয়েছে, কিন্তু কোনোদিন এতটা বাড়াবাড়ি হয়নি। কিন্তু এই লাবুবু ডল আনার পর আনার পর অনেক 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 ক্ষতি হয়েছে মানুষের। তো এই ঘটনাটা আমাকে রাঁচি থেকে আশা ত্রিবেদী পাঠিয়েছিল। ঘটনাটা কেমন লাগলো? বলেছিল যে আমি তাও ভেবেছিলাম এই লাবুবু ডলকে কোথাও ফেলে দিয়ে আসবো, ওদের ওখানে ব্রিজ আছে, তো ও স্কুটি চালাতে পারে, স্কুটি করে নিয়েও গেছিল। বলছে মানে এমন একটা সিচুয়েশন হলো, আমার এমন একটা মনে হচ্ছিল আমি ওই ডলটাকে মানে ফেলতে পারলাম না। ওকে আমি একদম ওপরে নিয়ে গিয়ে ধারে দাঁড়িয়ে রয়েছি ডলটাকে লুকিয়ে নিয়ে, কারণ এই বিষয় সবাই জানে, গাড়ি যাচ্ছে ওখানে অনেকে দাঁড়িয়ে থাকে। তো আমি মানে ওর নাম জাস্ট ওকে যেন দেখছি না, এতটা কষ্ট হচ্ছে, এত অ্যাপসেট হয়ে যাচ্ছি, মানে আমি বলে বোঝাতে পারবো না। ওকে আমি ফেলতে পারিনি। শেষে যখন আমার মা বলল যে বাড়িতে একের পর এক এরকম চরম খারাপ পরিস্থিতি হচ্ছে এই লাবুবুকে আনার পর, তাহলে একে ফেলে দিয়ে আয়। তখন বলেছি যে মা আমি চেষ্টা করেছিলাম, আমি পারিনি। তার মাও ফেলার চেষ্টা করেছে, একটা পুতুলকে পুড়িয়ে দেওয়ার থেকে যদি ফেলে দেয় তো অনেক ভালো। তারপর তার বাবা যখন এইসব রিসার্চ করে লাবুবুকে নিয়ে, তখন জানতে পারলো যাদের যাদের কাছে ছিল এরকম হচ্ছিল, তারা পুড়িয়ে দিয়েছে। তখন আশার মাকে তার বাবা বলল যে এই ডলকে পুড়িয়ে দাও, আগুনে জ্বালিয়ে দাও, ওই গ্যাসের মধ্যে রেখে শনিবার রাতের বেলা ওরা পুড়িয়ে দেয়। ফলে মানে যখন পুড়িয়ে দেয় না, বলছে বাড়ি বাড়ির যে একটা ইনভায়রনমেন্ট থাকে না, বলছে ইনভায়রনমেন্টটা না যেন হালকা হয়ে গেল, একটা ঊর্জা মনে হচ্ছিল যেন নেগেটিভ ভাইবসে ভরে গেছে, পজিটিভ হতে শুরু করলো। যে সকাল হয়েছে, সানরাইজ হলো, পরের দিন নেক্সট ডে মর্নিং এ আমরা সবাই উঠলাম আমাদের সেই আগের মতো, যখন লাবুবু ছিল না যেরকম পুরো পরিবার ছিল, একে অপরের সাথে কথা বলা, একটা মনের আদান প্রদান, একটা ভালোবাসা মা বাবা বোনের সাথে, সেই জিনিসটা রিটার্ন ব্যাক করে পেলাম। আর যতদিন লাবুবু ছিল ততদিন না একটা মরা মরা টাইপের শ্মশান, কাউকে দেখলে মা বলল মা বলল গুড মর্নিং, তো ওই দেখে মাকে বললাম হ্যাঁ গুড মর্নিং, মানে এই রকম মানে হয়ে গেছিল যখন লাবুবু ছিল। লাবুবু চলে যাওয়ার পর এখন সব ঠিক আছে। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম লাবুবু ডলটা অ্যাকচুয়ালি সত্যি হন্টেড, সত্যি ভুতুড়ে পুতুল। চলো কমেন্ট গুলো পড়ি। গরমে পরিস্থিতি খুব খারাপ, তাড়াতাড়ি নামগুলো পড়বো। আচ্ছা, পার্থ দাস, পাপ্পু দে ভাই, তারপরে কমেন্ট করেছো বেবি দাস, আহ তারপরে কমেন্ট করেছো কিউট দিশা ব্লগস রূপা দে, আহ তারপরে সুরজিৎ কমেন্ট করেছো হোটেলটার নাম কি, হোয়াটসঅ্যাপ করতে হবে বলেই দিয়েছি, এখানে আমি বলতে পারবো না। শুভঙ্কর ঘোড়ই, পাপ্পু দে ভাই, তারপরে কমেন্ট করেছো Chiranjit Chatterjee, happy independence day তোমাকেও। তারপরে স্বপ্না বাজাল দিদি ভাই, পিন্টু ঘোষ, আহ তারপরে ফেরিয়া, এক মিনিট নামটা অনেক বড়, আচ্ছা ফাইরি আদ্রিকা আদ্রিকা সরকার, তারপরে আমাদের ভাস্কর অধিকারী ভাই, পার্থ দাস পরপর অনেকগুলো কমেন্ট করেছো, তারপর হাসমা, তারপর কমেন্ট করেছো সন্তুর দুনিয়া, আবার পাপ্পু দে ভাই, কৌশিকী ঘোষ, তারপরে প্রিয়াঙ্কা লাইফস্টাইল ব্লগ থেকে বোন কমেন্ট করেছো, তোমাকে অনেক শুভেচ্ছা। তারপর কমেন্ট করেছো আব্দুল হক ভাই বাংলাদেশ থেকে, সামিরা সামরোস, তারপরে আবার কমেন্ট করেছো পার্থ পার্থ দাস ভাই, গোবিন্দ কৃষ্ণা, তারপরে সুমিত্রা বিশ্বাস, সন্ধ্যা মণ্ডল দিদি ভাই, তারপর কমেন্ট করেছো কিষানু মান্না, তারপর কমেন্ট করেছো উম সন্ধ্যা মণ্ডল দিদিভাই, আবারও গঙ্গা বৈরাগী, সুনীল ভট্টাচার্য, সুমনা ভট্টাচার্য, তারপরে রূপা দে, আব্দুল হক ভাই আবারও কমেন্ট করেছো, টুকু সাবারবাল, রাজীব জয়সওয়াল, রূপা দে, গঙ্গা বৈরাগী, বং হিন্দু হেসেল, তারপরে প্রদীপ দাস কমেন্ট করেছো, তারপরে মিম কমেন্ট করেছো, ডালি দেবনাথ কমেন্ট করেছো, রূপা সেঠ কমেন্ট করেছো, সুজাতা দাস কমেন্ট করেছো। এখনের মতো আসছি, আমার স্পেসটা ফুল হয়ে গেছে, কাটতে হবে। আগামীকাল বেরোচ্ছি বাইরে, যাব অনেক দূরে, দুদিনের জন্য যেতেই হবে, তো তোমরা ভিডিও পাবে। এখনের মতো আসছি, tata, good night, love you.